আসসালামু আলাইকুম। ইজি ফিজিক্স বই থেকে আমরা এখন ঢাকা বোর্ড 2021 সালের প্রশ্নটি সমাধান করাবো। তোমরা যারা এখনও বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা প্রশ্নটা দেখে নিই। বলা হয়েছে যে একটি ঘন আকৃতির বস্তুর দৈর্ঘ্য স্লাইড ক্যালিপার্স, এই যে মনে রাখবো স্লাইড ক্যালিপার্স দিয়ে পরিমাপ করে পাওয়া গেল 8.876 সেন্টিমিটার। স্লাইড ক্যালিপার্সের প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক দৈর্ঘ্য 1 মিলিমিটার, যেটা অলওয়েজ কনস্ট্যান্ট, এবং ভার্নিয়ার ধ্রুবক দেওয়া আছে 0.002 সেন্টিমিটার। প্রথম কোশ্চেন করেছে স্ক্রুগজের ন্যূনাঙ্ক কাকে বলে? তো আমরা জানি কোনো একটা যন্ত্রের ন্যূনাঙ্ক বলতে বোঝায় সেই যন্ত্র দিয়ে কোনো একটা বস্তুর সর্বনিম্ন পরিমাপ বা কোনো একটা মানকে সর্বনিম্ন মাপার যে সিস্টেমটা, যতটুকু মাপা যায়। তো মনে করো সাপোজ কোনো যন্ত্রের ন্যূনাঙ্ক দেওয়া আছে 0.001, তাহলে বুঝে নিতে হবে এই যন্ত্র দিয়ে সর্বনিম্ন 0.001 মিলিমিটার পর্যন্ত পরিমাপ করা যেতে পারে। তাহলে কোনো একটা যন্ত্রের ন্যূনাঙ্ক বলতে বোঝায় সেই যন্ত্র দিয়ে সবচেয়ে ক্ষুদ্রতম পরিমাণটা, সবচেয়ে ক্ষুদ্রতম পরিমাপটা করা যায় এটা। এখন আমার কথা হচ্ছে তাহলে স্ক্রু গজের ন্যূনাঙ্ক বলতে কি বোঝায়? তাহলে স্ক্রু গজের ন্যূনাঙ্ক বলতে বোঝায় স্ক্রু গজ দিয়ে সর্বনিম্ন যতটুকু পরিমাপ করা যায়, এটাই হচ্ছে স্ক্রু গজের ন্যূনাঙ্ক। সো এখন আমরা একটু খেয়াল করব যে স্লাইড ক্যালিপার্স এর সাহায্যে ভার্নিয়ার ধ্রুবক নির্ণয়ের সূত্রটি ব্যাখ্যা করো। সো ভার্নিয়ার ধ্রুবকের লেখার সূত্রটা কি? স্লাইড ক্যালিপার্সের সাহায্যে ভার্নিয়ার ধ্রুবক। সো আমরা খেয়াল করো VC equals to S by N, S কিন্তু অলওয়েজ কনস্ট্যান্ট। ভার্নিয়ার ধ্রুবক নির্ণয় সূত্র S always constant 1 millimetre, 1 মিলিমিটারটা always constant, divide by N মানে হচ্ছে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা। অর্থাৎ ভার্নিয়ার স্কেলের ভাগ যদি 10 হয় 10 লিখবা, 20 হলে 20 লিখবা, 30 হলে 30 লিখবা, যা হবে তাই লিখবা। এটাই হচ্ছে আমাদের ভিসি এর মান, ভার্নিয়ার ধ্রুবক, ভার্নিয়ার কনস্ট্যান্ট। তো ভার্নিয়ার কনস্ট্যান্ট <clears throat> দেখো কি বলছে, স্লাইড ক্যালিপারের সাহায্যে ভার্নিয়ার ধ্রুবক নির্ণয়ের সূত্রটি লেখো। সূত্রটি হচ্ছে এটা। এখানে এস মানে হচ্ছে মূল স্কেলের, ভার্নিয়ার স্কেলের মূল স্কেল যেটা আছে, মূল স্কেলের <clears throat> এক ঘর দৈর্ঘ্য, সেটা অলওয়েজ 1 মিলিমিটার কনস্ট্যান্ট। আর এর মানে হচ্ছে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা, 10টা হতে পারে 20টা হতে পারে, যেটা হবে এটা আমরা দিব এটি, তাহলে আমাদের ভার্নিয়ার কনস্ট্যান্ট বের হয়ে যাবে। ওকে, আমরা এখন যদি দেখি, এখন পরে কোশ্চেন একটু দেখি আমরা, চলো কি বলছে যে গ নাম্বারে বলেছে ব্যবহৃত স্লাইড ক্যালিপার্সে ভার্নিয়ার স্কেলের কত ভাগ মূল স্কেলের কত ভাগের সমান নির্ণয় করো।
ব্যবহৃত স্লাইড ক্যালিপার্সে ভার্নিয়ার স্কেলে কত ভাগ মূল স্কেলের কত ভাগের সমান তা নির্ণয় করতে বলছে। তাহলে চলো আমরা ভার্নিয়ার ধ্রুবক দেওয়া আছে এখানে, ভিসি এর মান 0.002 সেন্টিমিটার। তাহলে চলো উদ্দীপকে যেহেতু দেওয়া আছে VC equals to 0.002 centimetre, তাহলে আমাদের বলছে কী করতে বলছে বলো তো, ভার্নিয়ার স্কেলে কত ভাগ মূল স্কেলে কত ভাগের সমান। তাহলে চলো আমি আগে ভাগ সংখ্যাটা বের করে নিই। VC equals to S by N, তাহলে N equals to S by VC. So S always constant 1 millimetre এবং উদ্দীপকে দেওয়া আছে, দেখো উদ্দীপকে দেওয়া আছে এই যে 1 মিলিমিটার, এবং ভিসি এর মান যেহেতু মিলিমিটার লিখছি এটাও মিলিমিটার নিয়ে আসি 0.02 মিলিমিটার। ওকে, সো ভাগ দাও 1 ডিভাইড বাই 0.02 50, তাহলে বুঝতে হবে এন মান হচ্ছে কত বলতো 50, ভার্নিয়ার স্কেল ভাগ সংখ্যা 50। এখন আমরা জানি যে এই যে মানটা আসছে, আমরা এক ঘর দৈর্ঘ্য জানি, খেয়াল করো এক ঘর দৈর্ঘ্য জানি হচ্ছে 1 মিলিমিটার, মেইন স্কেলের এক ঘর দৈর্ঘ্য 1 মিলিমিটার। আর এই যে ভার্নিয়ার যে ধ্রুবকটা আছে এই যে এত সেন্টিমিটার বা which is 0.02 millimetre, এই মানটা হচ্ছে কম, অর্থাৎ মূল স্কেলে ভার্নিয়ার স্কেলের 1 মিলিমিটার মূল স্কেলের এতটুকু কম হবে, এতটুকু কমে যাবে মূল স্কেল থেকে। তাহলে মানটা দেখো কত আসে, 1 মাইনাস 0.02, মানটা আসবে 0.98 মিলিমিটার। অর্থাৎ মূল স্কেলের 0.98 মিলিমিটার ভার্নিয়ার স্কেলের 1 মিলিমিটারের সমান, মূল স্কেলের 0.98 মিলিমিটার ভার্নিয়ার স্কেলের 1 মিলিমিটারের সমান। এখন দা ভাগ কটা আছে, মূল ভার্নিয়ার স্কেল ভাগ কটা আছে, 50টা ভাগ হচ্ছে কি এন, মানে ভার্নিয়ার স্কেলের ভাগ সমান 50। যদি মূল স্কেলের মানে আমাদের ভার্নিয়ার স্কেলে 1 মিলিমিটার যদি মূল স্কেলে 0.98 মিলিমিটার সমান হয়, তাহলে আমরা কি করবো বলো তো, তাহলে 50টা কত হবে বলো, 50 দিয়ে গুণ দাও, তাহলে 50 দিয়ে গুণ দিলে হবে 49। তাহলে আমরা দেখলাম কি বলতো যে মূল স্কেল ভার্নিয়ার স্কেলের হচ্ছে আমরা 50টা ঘর মূল স্কেলের 49 ঘরের সমান হবে। এখানে আমরা এটাই প্রমাণ করলাম যে আমরা দেখলাম মূল স্কেলের 0.98 মিলিমিটার ভার্নিয়ার স্কেলের 1 মিলিমিটারের সমান। তাহলে ভার্নিয়ার স্কেলের ভাগ কটা আছে 50টা, তাহলে 50 ইন্টু 0.98 তাহলে কটা হলো বলো তো 49 ঘরের সমান হলো। তাহলে আমরা এটাই হচ্ছে বলতে পারি। চলো কোশ্চেনটা কি বলছে তাহলে, ব্যবহৃত স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার স্কেলের কততম ভাগ, তাহলে ভার্নিয়ার স্কেলের কি হবে বলতো 50 ভাগ মূল স্কেলের 49 ভাগের সমান হবে, নির্ণয় করে ফেললাম আমরা। আচ্ছা ঘতে যাই চলো। বলছে একটি স্লাইড ক্যালিপার্স দিয়ে বস্তুটির দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটির তুলনায় ক্ষেত্রফল পরিমাপে আপেক্ষিক ত্রুটি বেশি হয়। অবশ্যই দৈর্ঘ্য থেকে ক্ষেত্রফলের মানটা বেশি হবে, তো আপেক্ষিক ত্রুটি, এখানে কোনো ত্রুটি দেওয়া নাই, জাস্ট কি দেওয়া আছে, দৈর্ঘ্যটা দেওয়া আছে 8.876 সেন্টিমিটার। তাহলে আমরা চলো কাজটা করি। 8.876 সেন্টিমিটার দেওয়া আছে, এখানে আমরা ত্রুটি ধরবো কি বলতো, প্লাস মাইনাস 0.5 মিলিমিটার। কিন্তু কেন মিলিমিটার? আমরা তো একটু আগে সেন্টিমিটার ধরেছিলাম, তাহলে ভাইয়া কেন মিলিমিটার লিখলেন? কারণ এখানে দেখো তো কি স্কেল বলছে, স্লাইড ক্যালিপার্স, এবং স্লাইড ক্যালিপার্সে দাগ কি হয়, মিনিমাম দাগ হয় মিলিমিটার, এই জন্য আমরা কি ধরবো এটা মিলিমিটার। এখন যদি মিলিমিটার নাও তুমি, তাহলে এটা সেন্টিমিটার মিলিমিটার কেমন হয়ে গেল না, এটাকেও সেন্টিমিটার নিয়ে আসো, তাহলে 0.05 সেন্টিমিটার চলে আসলাম। তাহলে এখন এটা কিন্তু পরিমাপকৃত দৈর্ঘ্য, এটা কিন্তু আমাদের পরিমাপকৃত দৈর্ঘ্য আমরা পেয়েছি। তাহলে অতএব আপেক্ষিক ত্রুটি দৈর্ঘ্যের জন্য, কিন্তু দৈর্ঘ্যের জন্য আপেক্ষিক ত্রুটি হচ্ছে 0.05, আর আমাদের পরিমাপকৃত মান কত, দৈর্ঘ্যের জন্য করতেছি, এই জন্য আমরা কোনো কিন্তু কাজ এখনো করিনি, জাস্ট দৈর্ঘ্য 0.05 ভাগ 8.876 ইন্টু 100%, তাহলে হবে হচ্ছে 0.56% হচ্ছে আমাদের দৈর্ঘ্যের ত্রুটি। এখন আমরা ক্ষেত্রফলের জন্য করবো, যেহেতু ঘনবস্তু ক্ষেত্রফল বের করতে বলছে এবং এটা অবশ্যই একটা ঘনবস্তু, তাহলে দৈর্ঘ্য যা প্রস্থ কি বলতো তা। তাহলে চলো এখন আমরা ক্ষেত্রফলের জন্য কাজটা করি। ক্ষেত্রফলের জন্য কাজটা করতে গেলে আমাদের কি করতে হয় বলো দেখি, যে মানটা আছে দেখো, যে মানটা আছে, তাহলে অতএব পরিমাপকৃত ক্ষেত্রফল, পরিমাপকৃত ক্ষেত্রফল আগের নিয়মে অঙ্কটা করবো, সবগুলো আগের নিয়মেই। এখন দৈর্ঘ্য যা প্রস্থ কি হবে তা, তাহলে 8.876 স্কোয়ার, 8.876, তাহলে হবে হচ্ছে 78.78 সেন্টিমিটার স্কোয়ার। এখন যদি বলি আমরা যে দৈর্ঘ্য কম হলে, দৈর্ঘ্য কম হলে তাহলে ত্রুটিটা বাদ যাবে পরিমাপকৃত ক্ষেত্রফল, তাহলে ত্রুটি বাদ দেবো আমরা 8.876 মাইনাস 0.05 এবং স্কোয়ার দিলে আসবে হচ্ছে 77.89 সেন্টিমিটার স্কোয়ার। এবার দৈর্ঘ্য কী হলে বেশি হলে যোগ করে দিব মানটা ক্ষেত্রফল, তাহলে 8.876 যোগ 0.05 স্কোয়ার করলে হবে হচ্ছে 79.67 সেন্টিমিটার স্কোয়ার। তাহলে এই হচ্ছে আমাদের কথা যে দৈর্ঘ্য বেশি হলে একটা মান পাইলাম আমরা, কম হলে একটা মান পাইলাম এবং পরিমাপ করে একটা মান পাইলাম। তাহলে আগের নিয়মের কাজটা করবো আমরা। চলো চূড়ান্তটি বের করতে হবে কি হবে বলো দেখি, যে বেশি মান থেকে আমাদের মেইন মানটা কি বলবো বলো তো, বিয়োগ করে দিব। তাহলে চূড়ান্তটি হচ্ছে 79.67 বড় মানটা, থেকে আমরা 78.78 বিয়োগ করে দিই, চলো মাইনাস 78.78, তাহলে আসবে হচ্ছে 0.89 সেন্টিমিটার স্কোয়ার। এখন তাহলে অতএব আপেক্ষিক ত্রুটি ক্ষেত্রফলের জন্য, আপেক্ষিক ত্রুটি ক্ষেত্রফলের জন্য কী হবে বলো দেখি, চূড়ান্ত ত্রুটি ভাগ পরিমাপকৃত মান 78.78 ইন্টু 100%। দেখো আমাদের ক্ষেত্রফলের মানটা চলে আসবে 78.78 ইন্টু 100%, তাহলে মান চলে আসলো 1.13%। তো যেই জায়গায় আমরা দেখলাম দৈর্ঘ্যের জন্য মান এসেছিল কত বলো তো 0.56%, সেই জায়গায় ক্ষেত্রফলের জন্য এসেছে কত বলো দেখি, ক্ষেত্রফলের জন্য এসেছে 1.13%। তাহলে আমাদের অবশ্যই যে দৈর্ঘ্যের থেকে ক্ষেত্রফলের মানটা কী হলো বলো তো, ক্ষেত্রফলের ত্রুটিটা দৈর্ঘ্য থেকে কী বলতো বেশি হয়েছে। তো ওখানে উদ্দীপকে দেখো কি বলেছে, এই স্লাইড ক্যালিপার্স দিয়ে বস্তুর দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটির তুলনায় ক্ষেত্রফল পরিমাপে আপেক্ষিক ত্রুটি বেশি হয় কেন, তাহলে বেশি করে আমরা দেখাইলাম। তো এই ছিল আমাদের এই বোর্ডের সমাধান।